Hi friends, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব একটা শরবত। শরবতটা কি দেখে তো তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে বেলের শরবত। কেউ বলে বেলের শরবত, কেউ বলে বেলপানা। যাই হোক, সেই বেলেরই শরবত তোমাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে কি করে বানাই সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করি। তা শুরু করার আগে একটা কথা বলি, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, করে আমার পাশের বেল আইকনটা প্রেস করে দাও। চলো বন্ধুরা, তাহলে এখন বেলটাকে সুন্দর করে ফাটিয়ে নেওয়া যাক। আর এই যে বেলটা দেখছো, আমি আজকে শরবত বানাবো। এই বেলটা কয়েকদিন আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি বাপের বাড়ির থেকে আসার সময় বেল নিয়ে এসেছিলাম, আর এই সেই কিন্তু বেল। তা যাই হোক, বেলটা সুন্দর করে আমি এখন ফাটিয়ে নিলাম। আর তোমরা দেখছো তো, দেখেই বুঝতে পারছো বেলটা কত সুন্দরভাবে পেকে গেছে। আর বেলের কালারটাও দেখেছো, কালারটা কিন্তু একদম হলুদ, খুব সুন্দর কালার এসছে বেলটায়। তা যাই হোক, অনেক বেলের আমি দেখেছি যে বেলগুলো না মানে ভিতরটা পেকে গেছে অথচ সাদাটে সাদাটে, কিন্তু এই বেলটা কালারটা কিন্তু দারুণ। তা যাই হোক, এখন আমরা শুরু করে দিই বেলের শরবতটাকে বানানোর জন্যে। আমি একটা পাত্র নিয়ে নিলাম। বেলটা এবার চামচের সাহায্যে সেই পাত্রের মধ্যে তুলে তুলে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, পুরোটা তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে পুরোটা দেখতে পাবে না। তো যাই হোক, চলো পর পর কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা সমস্ত বেলটা আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বেলটাকে হাত দিয়ে সুন্দর করে একটু মেখে নেব। না মেখে নিলে বেলটা মানে ভালোভাবে শরবত বানানো যাবে না। আর সুন্দর করে মাখতে গেলে এর মধ্যে একটু জল দিতে হবে, জলটা না দিলে সুন্দর করে মাখা যাবে না। আর যে দানাগুলো আছে ভিতরে, বেলটা আগে সুন্দর করে মেখে নিয়ে তারপরে আমি একটা ছাঁকনির সাহায্যে এই বেলটাকে ছেঁকে নেব।
এখন দেখো বন্ধুরা, আমার বেলটা খুব সুন্দর করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম যতটা লাগবে ততটা চিনি। আমাদের এই বেলটা কালার টালার খুবই সুন্দর, কিন্তু সমস্যা একটা আছে, সেটা হচ্ছে একটু তিতকুটি ভাব আছে, যার জন্যে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি বানান অবশ্যই বেলটা আগে দেখবে টেস্ট করে যে কেমন মিষ্টি, সেই হিসাব করে আপনারা চিনিটা বেলেতে অ্যাড করবে। আর এর মধ্যে চিনি আর দিয়েছিলাম সামান্য একটু নুন দিয়ে এবার এটাকে আমি খুব সুন্দর করে ফাটিয়ে নেব। যত সময় না বন্ধুরা চিনিটা গলে যাচ্ছে এই বেলের সাথে, তত সময় আমি এটাকে সুন্দরভাবে ফাটতে থাকবো। আর বন্ধুরা, এই যে গরম, মারাত্মক গরম, এই গরমেতে এই বেলের শরবত খাওয়া বা বেলের পানা খাওয়া খুবই ভালো, খুব মানে খুবই ভালো। তা যাই হোক, তোমরাও চেষ্টা করো এই গরমে মাঝে মধ্যে বেলের শরবত খাওয়া, শরীরের জন্যে ভালো, পেটটাও খুব পরিষ্কার হয়। তাই তোমরাও খেও, পছন্দ না হলেও তোমরা মাঝে মধ্যে খেও। আমার যেমন খুব একটা যে পছন্দের জিনিস তা নয়, আমার পছন্দই নয়, তবুও আমি খাই নিজের স্বার্থে। যাই হোক, তোমরাও খেও। আর এই গরমে, আর দেখো যত সময় না চিনিটা গলছে, আমি কিন্তু চামচের সাহায্যে নেড়েই যাচ্ছি। এখন আমার চিনিটা গলে গেছে। এবার আমি একদম দিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা জল। আমি একটু পাতলাই বানাবো এই বেলপানাটা বা বেলের শরবত, খুব ঘন করব তা নয়, ঘন খাবো না। যাই হোক, তোমরা যদি মনে করো যে ঘন খাবে তাহলে একদম ঘনভাবেও খেতে পারো, সেটাও ভালো লাগে। আমি একটু পাতলা করে করব। আর তোমরা চাইলে এটা দুধ দিয়েও বানানো যায়, তবে এখন তো প্রচুর গরম, দুধ দিয়ে না বানানোটাই ভালো। দুধ দিয়েও বানালে এটা আরও বেশি টেস্ট হয়, খুব সুন্দর খেতে হয়। যাই হোক, এখন আমার বেলের শরবত বা বেলপানাটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
বন্ধুরা, আমার বেলপানা বা বেলের শরবত পুরোপুরি রেডি। এখন গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, নিয়ে আমরা সবাই মিলে এই বেলের শরবত ঠান্ডা ঠান্ডা পান করে নিজেদের শরীরটাকেও পুরো ঠান্ডা করে নেব, নিয়ে যার যার অন্য অন্য কাজে ব্যস্ত হয়ে যাব। যাই হোক, আজকের এই বেলপানা বা বেলের শরবতের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো।